সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি শুভজিৎ স্যার আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের একটি অতি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নোত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করছি। আজকের প্রশ্নতে বলা হয়েছে ফোর্ট উইলিয়াম কলেজ কবে কেন প্রতিষ্ঠিত হয়, অথবা এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে লর্ড ওয়েলেসলি কেন ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। ওকে, চলো এই প্রশ্নের উত্তরটা আমরা এখন দেখে নিই। তো কি বলা হয়েছে দেখো, লর্ড ওয়েলেসলি আঠেরোশো খ্রিস্টাব্দে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে লর্ড ওয়েলেসলি আঠেরোশো খ্রিস্টাব্দে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। উদ্দেশ্য, এর উদ্দেশ্য ছিল ভারতে চাকুরি করতে আসা ইউরোপীয়দের ভালো করে প্রশিক্ষণ দেয়া। তাহলে কি বলা হচ্ছে, এর উদ্দেশ্য ছিল ভারতে চাকুরি করতে আসা ইউরোপীয়দের ভালো করে প্রশিক্ষণ দেয়া। এর জন্য তিনি তাদের ভারতীয় ভাষা এবং সংস্কৃতি সম্পর্কে ধারণা দিতে চেয়ে চেয়েছিলেন। ফোর্ট উইলিয়াম কলেজে তাদের এই প্রশিক্ষণ দেয়া হতো। তাহলে এই উদ্দেশ্য, এর উদ্দেশ্য কী ছিল? এর উদ্দেশ্য ছিল ভারতে চাকরি করতে আসা ইউরোপীয়দের ভালো করে প্রশিক্ষণ দেয়া। এর জন্য তিনি তাদের ভারতীয় ভাষা এবং সংস্কৃতি সম্পর্কে ধারণা দিতে চেয়েছিলেন। ফোর্ট উইলিয়াম কলেজে তাদের এই প্রশিক্ষণ দেওয়া হতো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে মাধ্যমিক ইতিহাসের একটি অতি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করলাম। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং শেয়ার করো তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।